হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Pranab Official আর আমি তোমাদের সঙ্গে কথা বলছি প্রণব। তো আজকে আমি চলে এসেছি বেনারস। এখানে হুইল চেয়ার পাওয়া যায় যারা হাঁটতে পারে না তাদের জন্য। আর এই রাস্তায় সোজা হাঁটতে হবে। আর আমরা হেঁটে যাচ্ছি। এখান থেকে কোনোভাবে টোটো অটো কিছুই পাওয়া যায় না, এখান থেকে হেঁটেই যেতে হবে আপনাকে। প্রত্যেকটা মানুষ হেঁটে যাচ্ছে এই দিক থেকে। মোটামুটি হাঁটা পথ হাফ কিলোমিটার, 500 মিটার। এই বাম দিক দিয়েও যাওয়া যায় কালভৈরবের মন্দির। তো আমরা কালভৈরবের মন্দিরও যাব, আর এখানে কাশীর মন্দিরেও পুজো দেব। রাস্তায় প্রচুর ভিড়, আজকে সোমবার ছিল। ভিড়টা শুধু আপনারা লক্ষ্য করুন, এদিক ওইদিক পুরো জ্যামে ভর্তি। আর এখানে সত্যি বলতে ট্রাফিকের কোনো নিয়ম দেখতে পাই না, প্রতিটা মানুষ এদিক ওদিক হয়ে ঢুকে যাচ্ছে। এই যে সোনা আমার কোলে, যেহেতু বাবার দর্শন করতে এসেছি তাই ভিড় ভেঙে হলেও যেতে হবে। আর মেন ব্যাপার হচ্ছে যেটা, আজকে সোমবার, আর এই একই রাস্তাতে কালভৈরবের মন্দির যাওয়ারও রাস্তা, আর এখানে কাশী মন্দির যাওয়ারও একই রাস্তা। তো দেখুন, আপনাদের শুধু আমি ভিড়টা আগে দেখাচ্ছি। এই ভিড়টা পেরিয়ে আসার পরে সামনে, আর মোটামুটি মন্দিরে ঢোকার জন্য এত বড় লাইন সে বলে বোঝাতে পারবো না। ডান দিকে যে দেখছেন দাঁড়িয়ে আছে ওরা 3 নম্বর গেটে ঢোকার জন্য লাইন দিয়ে। আর হাঁটতে হাঁটতে সোনা বাবার কাঁধে হতে চাইলো, তাই বাবা সোনাকে কাঁধে নিয়ে যাচ্ছি। আর এই গলিটা আপনাদের ফাঁকা মনে হচ্ছে, কিন্তু আমরা কালভৈরবে যখন যাচ্ছিলাম সেই ভেতরে গলির ভেতর দিয়ে যাচ্ছিলাম, তাই একটু ফাঁকা ফাঁকা লাগছিল। কারা কারা এখানে বেনারস এসছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান। তো বেনারসে আমি শুনে এসেছিলাম যে প্রচুর গলি, সত্যি প্রচুর গলি, সে গলি তো চিন্তা ভাবনা করা যাবে না, প্রচুর গলি, ছোট ছোট গলি। তারপরে সবার শেষে সোনা আমার কাঁধে হতে চাইলো, তাই আমিও সোনাকে একটু কাঁধে নিলাম। আর এবার পালা ছিল মন্দিরে পুজো দেওয়ার। তো এখান থেকে আমরা ভোগ কিনেছিলাম। তারপরে এখানে লকারের ব্যবস্থা আছে, এখানে সমস্ত কিছু রেখে যেতে হয়, তাই সমস্ত কিছু রেখে তারপরে পুজো দিতে গিয়েছিলাম। তাই বাবার কোনো ছবি বা মন্দিরের ফটো ভিডিওর মধ্যে দিতে পারলাম না। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব বেনারসে 84 ঘাট ঘুরে দেখলাম নৌকোতে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আপনারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে রেখে দিন, পরের ভিডিও পরপর আসছে। বেনারস, আগ্রা, রাম মন্দির, অযোধ্যা সমস্ত কিছু আমরা পরপর ঘুরবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর তারপরে আপনাদের যেটা বেনারসের বড় গঙ্গার যে আরতি, গঙ্গা আরতি, সেই ভিডিও আমি নিয়ে আসব। তাড়াতাড়ি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন Pranab Official। কথা হচ্ছে পরের ভিডিওতে আপনাদের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে করে সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দিন, তাহলে আমার দেওয়া ভিডিওগুলো আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।